নাহিদের পোস্টে কেন এত তর্ক? নাহিদ ইসলামের সাম্প্রতিক সোশ্যাল পোস্ট নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা তুঙ্গে। বিএনপি মহাসচিব থেকে শুরু করে বিভিন্ন পক্ষ তার বক্তব্যকে চ্যালেঞ্জ করেছে। কেউ ভুল বলেছেন বলেও মন্তব্য এসেছে। একই সময়ে NahidIslam অন্য এক আলোচনায় জামায়াতের তথাকথিত পিআর প্রচারণাকে পলিটিক্যাল ডিসেপশন বলে সমালোচনা করেন। পাল্টা হিসেবে জামায়াত শালীনতার আহ্বান জানায়। এই পরপর প্রতিক্রিয়া দেখায় ডিজিটাল পোস্ট আজ সরাসরি জাতীয় বিতর্কের ইন্ধন যোগায়। আমরা এখানে কেবল যাচাইযোগ্য রিপোর্টগুলোর সারাংশ রাখছি। নাহিদের পোস্টকে কেন্দ্র করে প্রথম আলো বিস্তারিত প্রতিবেদন করে। পরবর্তীতে the business স্ট্যান্ডার্ডে নাহিদের মন্তব্য ও জামায়াতের প্রতিক্রিয়া প্রকাশিত হয়। এ পর্যায়ে ব্যক্তিগত আক্রমণ নয়, কন্টেন্টের দাবি গুরুত্বপূর্ণ। তাই কে কি বলেছেন, কোন প্রেক্ষাপটে বলেছেন, এই প্রশ্নেই আমরা থাকছি। এবার আসি ডক্টর মির্জা গালিবের বিশ্লেষণে। প্রকাশ্য আলোচনায় তিনি বারবার ইতিহাস, রাজনীতির Context টানেন, মুক্তিযুদ্ধের বয়ান, জেনারেশনাল দায় এবং দলগত রিফর্ম নিয়ে একাডেমিক স্পেসের প্রয়োজনীয়তার কথা বলেন। আবার অন্য এক সাক্ষাৎকারে তিনি বর্তমান প্রেক্ষাপটে জামায়াতের নির্বাচনী সম্ভাবনা প্রসঙ্গও তুলেছেন। সব মিলিয়ে তার বক্তব্য নীতি আলোচনার দরজা খোলে, বিতর্ক তৈরি করে। তবে এগুলো মতামত ভিত্তিক বিশ্লেষণ, চূড়ান্ত রায় নয়। কাজেই দর্শকের জন্য বার্তা, ফ্যাক্টশিট দেখুন, বিভিন্ন উৎস মিলিয়ে নিন, তারপর সিদ্ধান্ত দিন। আমরা রেফারেন্স সহ তুলে ধরলাম কোন বক্তব্য কোথায় হয়েছে এবং কোন অনুষঙ্গে বলা হয়েছে। নাহিদের পোস্ট, আপনার মতে তথ্য ঠিক ছিল কি, কমেন্টে লিখুন।